সাকিব খানের যে টিজারটা বের হয়েছে আমার তো মনে পড়ে ধামাকা যাবে আর রাফি ভাইকে বলেছে আমি লিটারেলি টেনে টেনে পাঁচবার দেখেছি রাজ আমার খুবই ভালো বন্ধু একজন বন্ধু থেকে প্রেমিক অনেকের হয় আমার আসলে হবে না প্রেম তো করছে এখন কাকে করছে কিভাবে করছে এটা দেখার দায়িত্ব আপনাদের খুঁজে বের করুন এটাই আসলে আমার অনেক বড় পাওয়া যে আমার প্রথম সিনেমা দর্শকরা আগ্রহ সহকারে এখনও দেখছে পড়বান ঈদের নীলচক্র নিয়ে আসছি তো আর নীলচক্র দিয়ে আশা করি এটাও মানুষজন খুবই পছন্দ করবে আমার তো মনে পড়ে ধামাকা যাবে কারণ সাকিব খানের যে টিজারটা বের হয়েছে আমি তো দেখে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ মানে রাফি ভাই বা যে প্রডিউসার সবাই মিলে ওরা যে সাহসটা করেছে এটি আমাদের জন্য অনেক মানে বাংলাদেশে এত কম বাজেটে এরকম সিনেমা বানানো আমি যখন টিজারটা দেখেছি আমি রাফি ভাইকে বলেছি আমি লিটারেলি টেরে টেরে পাঁচবার দেখেছি শেষ হয়েছে আবারও দেখেছি শেষ হয়েছে আবারও দেখেছি কারণ আমরা তো বাইরের দেশের সব কাজ দেখে অভ্যস্ত কিন্তু বাংলা তো এরকম কাজ আগে পরে কখনোই হয়নি তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে আমার মনে হয় দর্শকও খুবই এনজয় করবে ভাই বলেছে আহ রাফি ভাই আসলে অ্যাপ্রিসিয়েট করেছে রাফি ভাই একটু অবাক হয়েছে কারণ আমারও ফিল্ম আসছে আমি তার টিজার শেয়ার দিয়ে শুভকামনা জানিয়েছি তো এটাতে উনি একটু অবাক হয়েছে যে তোমার ফিল্ম আসছে তুমি আবার এটা দিয়েছো সে অনেক মানে খুশি হয়েছে এখনও অব্দি না নেক্সট আমি আসলে বলতে পারবো না আমি আমি তো তার সাথে কাজ করতে চাই আপনারা দোয়া করবেন যেন হয় আমি এখনো যাই না আসলে তাই নাকি আমি আমি বরাবরই বলে এসেছি রাজা আমার খুবই ভালো বন্ধু একজন বন্ধু থেকে প্রেমিক অনেকের হয় আমার আসলে হবে না আমার খুব ভালো বন্ধু কি আমাদের ইন্ডাস্ট্রির বাইরে প্রেম করছেন যে ইন্ডাস্ট্রির ভিতরে প্রেম না হওয়ার সম্ভাবনাটা কম এটা প্রেম তো করছে এখন কাকে করছে কিভাবে করছে এটা দেখার দায়িত্ব আপনাদের খুঁজে বের করুন আপনারা এই বছর হ্যাঁ আমি চুক্তিবদ্ধ হয়েছে কিন্তু এখনও বলতে পারছি না কারণ একটু তো নিষেধ আছে বা প্রডিউসার বলেন ডিরেক্টর বলেন ওরা ফ্ল্যাশ না করলে আমি তো করতে পারছি না কিন্তু এই বছরই একটা কাজে আমি হাত দিচ্ছি শুটিং স্টার্ট হবে তো আমি সব সকলকে জানাবো প্রথম কাজ এ ধরনের সারা কেমন লেগেছে আসলে আমি আসলে নিজেকে খুবই লাকি মনে করি আর এখনও সিনেপ্লেক্সে কাজুল লেখা চলছে আপনাদের দোয়ায় আর যখন নামিয়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটি সিনেমা তখন আসলে দর্শকের চাহিদাতে আবার কাজ লেখা পুনরায় এসেছে তো এটাই আসলে আমার অনেক বড় পাওয়া যে আমার প্রথম সিনেমা দর্শকরা আগ্রহ সহকারে এখনও দেখছে ভালোবাসছে আর আমি ভীষণ পরিমাণে আসলে দর্শকের ভালোবাসা পাচ্ছে এখনও অবধি তো আমার জন্য এটা অনেক বড় পাওয়া এই দুটো তো আমার ভাগ্যের সাথে আসলে মানে খুব লাকি ফিল করছি আমি এখন প্রতিটা তো আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না যে শুরুটা আমার খুব ভালো হয়েছে আসলে ঈদে লেখা। তারপরে কোরবানি ঈদে নীলচক্র নিয়ে আসছি তো আর নীলচক্র দিয়ে আশা করি এটাও মানুষজন খুবই পছন্দ করবে শরীফুল রাজের সাথে ছিল খুবই ভালো ছিল আসলে ভালো লেগেছে কাজ করতে সে তো খুবই ভালো একজন অ্যাক্টার আর তার পাশাপাশি তার সাথে কাজ হয়েছে এখন তার সাথে খুব ভালো বন্ধুত্ব আমার তো সবকিছু মিলিয়ে সে কাজ আসলে খুব ভালো করে এটা তো দর্শকও জানে এটা তো বলার আর কিছু নেই নীলচক্র এটা আমি আসলে ভীষণ পরিমাণে এক্সাইটেড কারণ কাজের দর্শক অনেক পছন্দ করেছে আমি ভীষণ পরিমাণে ভালোবাসা পেয়েছি সত্যি কথা বলতে আর নীলচক্র একদম এই জেনারেশনের গল্প আপনার সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক আমার মনে হয় যে কোনো বয়সের মানুষের এই গল্পটি খুবই ভালো লাগবে আর পার্সোনালি আমি খুব এনজয় করেছি কাজটি করতে কারণ ওখানে আমাকেও একদম অন্যরকমভাবে দর্শক দেখতে পারবে আর সব সাথে কাজ করে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে এই সিনেমায় আরও সঙ্গীত শিল্পী থেকে অভিনেতা হিসেবে পদার্পণ করতে যাচ্ছেন বালাম ভাই তো এটা জানার পরে বা এটা শোনার পরে কেমন ছিল আসলে আমি তো আসলে প্রথম থেকেই জানতাম তো আমার কাছে খুবই ভালো লেগেছে কারণ আমি একদম অনেক বছর ধরে আমরা বালাম ভাইয়ের গান শুনছি কিন্তু তাকে অভিনয়তে দেখবো মাছি আসছে তো তাকে যে অভিনয় আসবে বা আমার ফিল্মেই একসাথে আমরা কাজ করবো এটা তো কখন আমি আসলে কল্পনা করিনি তো আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগছে একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের গ্যারান্টি খুবই ভালো লাগছে সবাই একত্রিত হচ্ছে যে যার স্থান থেকে আছে আর্টিস্ট বলেন ডিরেক্টররা বলেন মানে সবাই একটা মিলন মেলা খুবই ভালো লাগছে আর এটা তো ফার্স্ট টাইম হচ্ছে তো আম ভেরি এক্সাইটেড আর এটা অনেকদিন পর আসলে আমার পারফর্ম করা আমি আর রোশান পারফর্ম করছি